ও বাবা বাবা গো, মনে হইলো দেখেন ডুজারটা আমাকে উপরেই উঠাই দিব বেড়ায়। মায়া মানুষ দেখা লাফালাফি শুরু হয়ে যায় বেড়া মানুষের। এই দেখেন ডুজারটা পারলো না, আমাকে রিক্সার উপর দিয়ে উঠাই দেয়। সেই ভয় পাইছি আমরা হইলো চড়ুই পাখির আত্মার মানুষ, এর ভিতরে যদি উপরে দা ডুজার উঠে দেয় কেমন লাগে। তারপর আবার বালু বালু দেখা তো মন চাইলো যে রিক্সাতেই দৌড় মারি। হ্যাঁ, আরেক বেটায় কইতাছে রিক্সা সহায় নাকি আমাকে উঠাইয়া দিব, তাহলে মন চাইনি যে বেটারে উঠাইয়া দেই কোন তো। এই যে দেখেন বেটাটার ওই যে চেহারাটা ঘুইরা রাখছে, চেহারাটাও দেখতে পারলাম না। বেটাই তো আর জানে না আমরা যে লেডি মাস্তান। যাক সময় নাই দেখা তাড়াহুড়া করে গেলাম গা, বেটারে কিছু কইলাম না। এই যে অটোতে উঠছি, উঠা যাইতাছি, ভিডিও করতাছি। তারপর আমার বোনও ভিডিও করতেছে আমার লাইগা। আমার ফোনের তো পিছনের ক্যামেরা জানেনি 12টা বাজাই না, তো আমার বোন ভিডিও করতেছিল। এই যে সেই সুন্দর রাস্তা দেখেন, কি সুন্দর রাস্তা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু রাস্তার ভিতরে যে দাঁড়ায় একটু ভিডিও করবো, ঢং করবো, তাই ভুলে গেছিলাম। রাস্তা দেখা খালি রাস্তার ভিডিও করতেছিলাম যে একটু নাইমা টাইমা রাস্তার ভিডিওর লগে আমিও একটু ঢং করি, তা তো মনেই ছিল না, বাসায় পরে মনে পড়লো। যাজ্ঞা এরপরে আমার মাইয়া দেখেন ওই শুধু অটোতে বইব, সিটে বইব, তারপরে জায়গা ডুল্লা পইরা নিচে জায়গা শেষরাইয়া পইরা আবার টাইনা টাইনা উড়াই বস্তার মতো, কি করবো কন। হ্যাঁ, এরপরে আমরা যাইতেছি, এটা হইলো আমাগো রূপগঞ্জ, আপনার ধামরাইয়ের ভিতর থেকে। এই যে আমরা যাইয়া নামছি, এই জায়গায় একটু ভিডিও করছিলাম, যাই হোক আমার বোন কইরা দিছিল, নাইলে তাও করা হইতো না। তো এই যে আমরা এই ভিতরে যামু হইস্যার খেতে, হইস্যার খেতে যাইয়া সেই কাহিনী হইছে, ওই ভিডিও আবার আলাদা ছাড় মনে, মজার ভিডিও আছে, দেখবেন সবাই। আমরা একটু পোস্ট নিলাম সুন্দর করে। এই দেন হইস্যার ক্ষেত, ও মা গো মা, কি সুন্দর হইস্যার ক্ষেত, হলুদ হলুদ, ওই যে ডেঞ্জারাস কাকি, এই খালাম্মাই যেই জ্বালানটা জ্বালাইছে, এই ফার্স্টের তে লাস্ট পর্যন্ত এই খালাম্মার লেগে শান্তি মতো পারলাম না একটা ভিডিও বানাইতে। একটা ফানি ভিডিও বানাইছি তাও 3 মিনিট হয় নাই, একটা নাচের ভিডিও বানাইতে গেছি তাও রোদ চলে গেছিলো, রোদ তো ছিলই না, আলো চলে গেছিলো। এই যে আবার দুষ্টামি করে আমি ডাকতেছিলাম, ও সগিরের বাপ, খালাম্মাই কারে যেন ডাকতেছিল সগিরের বাপ কইয়া। এই যে আমার বনু, বনু এনে একটু আবার স্টাইল নিতেছিল, ভিডিও করতেছিল। আমি আর আমার মেয়ে চাইতেছিলাম গা হইস্যার ক্ষেতের ভিতরে, ভিতরে যাইয়া একবারে সেই সেই পোস্ট নিয়ে ছবি তুলমু। এই যে একটা ঘুরান্টি মারলাম আমি, দেখেন তো আমার ঘুরান্টিটা কেমন হয়েছে, সবার কাছে কেমন লাগলো। এই যে আমার নাচের প্র্যাকটিস চলতেছিল, তারপরে নাচের প্র্যাকটিস শেষ, চলে যাইতেছি গা। খালাম্মার জ্বালায় পারলাম না, রাস্তার ভিতরে দিয়া থুইছে, জেন্দা গেছি এন্দাও কাটা দিয়া থুইছে, মহিলা এত খারাপ। ভিডিও করে আনছি সারমুনে। আর এই যে উঁচা নিচা পাহাড়, এদিক দ্বারা টাইনা হাসরাইয়া উঠতেছিলাম সবাই। উঠার পরে যামু অটোতে, অটোতে উঠা, অটোর ভিতরে উঠা তো হাঁটি স্টক, ওমা ওই জায়গায় অটোর সামনে এক লম্বা সাপ দাঁড়ায় ছিল আমাগো রাস্তার মধ্যে। যাই হোক ভিডিওটা করতে পারিনি, দুর্ভাগ্য, আমি কোনো সময় এইসব ভিডিও করবার পারি না।
এই যে অটো দা আইসা পড়ছি, আসার পরে আবার হইলো আপনারা ওভারব্রিজ পার হইতে হয়। ওভারব্রিজের এই জায়গায় একটু ভিডিও করলাম, নয়তো ভিডিও তো বড় হইব না, কারণ ওই খালাম্মার জ্বালায় শান্তি মতো ভিডিও করতে পারি নাই। তো এই যে আরামবাড়ি ব্যাগ লইয়া গেছি, ব্যাগের ভিতরে নিছি উন্না টুন্না, যে খালা খোলা যা আছে সবার ভিডিও বানায় লইয়া মো মা কিছুই পরে মনে আসিল না খালার যন্ত্রণায়। তো এই যে যাই করার করছি, যেটুক করছি সবাই একটুকুই দেখেন, এর চেয়ে বেশি আমার তো আশা করেন না, পারবো না। হ্যাঁ, তো আমরা এখন চইল্লা যাইতাছি। কেমন হইলো আমার ভিডিওটা জানাইবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।